জীবনে প্রথমবার চাকরির ইন্টারভিউ দিলাম, আর প্রথমবারেই না শুনলাম। তখনই ভাবলাম, এটা কি শেষ, না এখান থেকে শুরু? চলো শুরু করি। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের পনেরো বছর বা তার ঊর্ধ্ব বয়সী জনসংখ্যার মধ্যে প্রায় ষাট দশমিক একাত্তর পার্সেন্ট ব্যক্তি শ্রমশক্তিতে সক্রিয় ছিলেন, অর্থাৎ তারা চাকরি করছেন বা চাকরি খুঁজছেন। আর দু হাজার চব্বিশ সালেই জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে বাংলাদেশের বেকারত্বের হার ছিল চার দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ শ্রমশক্তির মধ্যে এই শতাংশ মানুষ কাজ খুঁজছেন কিন্তু কাজ পাচ্ছেন না। গ্লোবাল এন্টারপ্রেনিউরশিপ মনিটর জিইএম অনুযায়ী আঠারো থেকে চৌষট্টি বছর বয়সী জনসংখ্যার মধ্যে যারা বর্তমানে কোনো ব্যবসায় জড়িত নন, তাদের মধ্যে প্রায় পনেরো পার্সেন্ট ব্যক্তি আগামী তিন বছরের মধ্যে ব্যবসা শুরু করার ইচ্ছা প্রকাশ করেছেন। বর্তমানে প্রায় তরুণ প্রজন্মের বাহাত্তর পার্সেন্ট তরুণ চায় উদ্যোক্তা হতে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট হাল ছেড়ে দেয় মাঝপথেই। কেন জানো? কারণ সবাই শুরু করতে চায়, কিন্তু কেউ লেগে থাকতে চায় না। তুমি জানো কি, খুলনার এক সময়ের গার্মেন্টস শ্রমিক হালিমা খাতুন আজ বাংলাদেশের নিজস্ব ব্র্যান্ডের মালিক। শুরু করেছিলেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। চীনের বিখ্যাত উদ্যোক্তা জ্যাক মা, তিনি তিরিশ বার চাকরিতে রিজেক্ট হয়েছিলেন। সবাই বলেছিল তোমার দ্বারা হবে না। আজ সেই লোকই চীনের অন্যতম ধনী ব্যক্তি, ধনী উদ্যোক্তা। তিনি উনিশশো নিরানব্বই সালে আলিবাবা ডট কম প্রতিষ্ঠা করেন, যা চীনের অন্যতম বৃহৎ ই কমার্স প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে। বর্তমানে দু হাজার পঁচিশ সালের মে মাসে তার সম্পদের পরিমাণ আনুমানিক সাতাশ দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। সাতাশ দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার বাংলা টাকায় কনভার্ট করলে হয় তিন লাখ একত্রিশ হাজার আটশো চল্লিশ কোটি টাকা। চিন্তা করা যায়? যাই হোক, তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি বুঝে গেছি আমাকে কেউ বাঁচাবে না, আমার স্বপ্ন আমার দায়িত্ব। তাই ছোট্ট একটা ফেসবুক পেজ খুললাম, নিজে ডিজাইন করলাম, নিজে মার্কেটিং করলাম, নিজেই ডেলিভারি দিলাম। একটা কথা মাথায় রাখো, বাহাত্তর পার্সেন্ট মানুষ চায় উদ্যোক্তা হতে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট হাল ছেড়ে দেয় তিন মাসের মধ্যেই। সফল উদ্যোক্তাদের জীবন পর্যবেক্ষণ করলে দেখা যায় যে তাদের আটাশি পার্সেন্ট ছোট কিছু থেকেই শুরু করেছিল। সুতরাং প্রথমে বড় কিছু না করে ছোট কিছু দিয়ে শুরু করার চেষ্টা করো এবং ধৈর্য ধরো। মনে রেখো, তোমার আশেপাশের সবাই বলবে তুই পারবি না। তারা তোমার গল্পের শেষ পাতা আগে থেকে লিখে ফেলবে, কিন্তু তুমি কি সেটা মেনে নেবে? অবশ্যই তোমার উত্তর হবে না। যদি তা হয় তাহলে একদিন তুমিও বলবে, আজ আমি চাকরি খুঁজছি না, আমি চাকরি দিচ্ছি, আমি আজ সফল উদ্যোক্তা।
যদি স্বপ্ন থাকে তাহলে সাহস লাগবে, যদি সাহস থাকে তাহলে শুরু করো আজই। শুরুটা ছোট হোক, তাতে কিছু আসে যায় না, কিন্তু হাল ছেড়ে দিও না, কারণ ইতিহাস লেখা হয় সাহসীদের নিয়ে। যদি এমনই আরও ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো Jahid jack চ্যানেলটি, আর বলো আমার গল্প আমি নিজেই লিখব।